আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে থেকে আমরা একটা নতুন প্লেলিস্ট শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের রসায়ন বইয়ের যে সপ্তম অধ্যায়টি রয়েছে রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ে যত প্রকারের বোর্ড কোশ্চেন রয়েছে অর্থাৎ চব্বিশ সাল, তেইশ সাল, এইগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই জানো যে আমরা আগের পর্বে বা আগের প্লেলিস্টে হচ্ছে আমরা ষষ্ঠ অধ্যায় সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা আশা করি ওই পর্ব বা ওই প্লেলিস্টের পর্বগুলো দেখে হচ্ছে তোমরা অনেক উপকৃত হয়েছো। আজকে থেকে আমরা সপ্তম অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। মাঝখানে একটা গ্যাপ পড়ে গেছে, কারণ হচ্ছে আমি একটু বিজি ছিলাম প্লাস অসুস্থ ছিলাম, দুইটাই দুইটা মিলায় আজ মানে মাঝখানে ভিডিও দেওয়া হয় নাই, একটু গ্যাপ পড়ে গেছে, সরি এর জন্য, আহ অবশ্যই অনেক দুঃখিত এই ব্যাপারটার জন্য। তো আজকে থেকে হচ্ছে আমরা সপ্তম অধ্যায়ের সৃজনশীল নিয়ে আলোচনা করব। দেখো, আজকে প্রথমত আমরা যেই সৃজনশীলটা নিয়ে আলোচনা করব সেটা হলো ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে যেই প্রশ্নটা এসেছিল সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত আমরা একটু উদ্দীপকটা দেখে নিই যে উদ্দীপক কেমন ছিল। দেখো, উদ্দীপকে হচ্ছে তিনটা ইকুয়া মানে তোমার হচ্ছে বিক্রিয়া দেওয়া ছিল, এরকম তিনটা বিক্রিয়া ওয়ান টু অ্যান্ড থ্রি, এই তিনটা বিক্রিয়া দেওয়া ছিল। এবং প্রশ্নটা এমন ছিল যে এক নং সমীকরণটি, অর্থাৎ এই যে এক নম্বর সমীকরণটি রয়েছে, এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। ওকে, এটা হচ্ছে আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। ঘ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুই এবং তিন নং বিক্রিয়া একই ধরনের কিনা সমীকরণ সহ ব্যাখ্যা করো। ওকে, আজকে একটু মনোযোগ সহকারে তোমরা এই প্রশ্নের সমাধানটা একটু দেখো, তাহলে তোমরা খুব সহজে নেক্সট যেই বিক্রিয়াগুলো থাকবে বা নেক্সট যেই যেই সৃজনশীলগুলো থাকবে সেখানে যে রেডক্স বিক্রিয়া ব্যাপারটা আসবে সেটা কিন্তু খুব সহজে তোমরা সলভ করতে পারবা। ওকে, চলো আমরা শুরু করি। ওকে, প্রথমত ঘ নাম্বার দিয়ে শুরু করি। দেখো, এখানে হলো আমাদের কি কি বলছে যে এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া এটা ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমাদের এখানে কাজ হচ্ছে এক নাম্বার যেই সমীকরণ বা বিক্রিয়াটা রয়েছে এটা। তাহলে এক নম্বরে কি রয়েছে দেখো তো, এখানে হচ্ছে sodium plus O two plus হচ্ছে এন এ টু ও। দেখো এটা আমাদের দেওয়া আছে। এখন এটা কি জারণ বিজারণ বিক্রিয়া কিনা সেটা আমাদেরকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হবে। ওকে, প্রথমত এই ধরনের সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমাদের যে বিক্রিয়াটা দেওয়া থাকবে দেখতে হবে এই বিক্রিয়াটা সমতাকরণ আছে কিনা। যদি সমতাকরণ না থাকে আমাদেরকে ফার্স্ট অফ অল সমতাকরণ করতে হবে। স্টেপগুলো মনে রাখবা যে আমরা কিভাবে আসলে একটা বিক্রিয়া জারণ বিজারণ বিক্রিয়া কিনা সেটা আমরা কিভাবে বের করি, স্টেপ বাই স্টেপ আমরা সামনে আগাবো। তাহলে তোমাদেরকে আসলে না বুঝে মুখস্থ করতে হবে না, তোমরা ব্যাপারটা বুঝলে যদি স্টেপগুলো মনে রাখো তাহলে ব্যাপারটা খুব সহজে বুঝতে পারবা। ওকে, তাহলে প্রথম স্টেপটা কি বললাম, যদি সমতাকরণ থাকে তা ভালো, আর না থাকলে আমাদেরকে সমতাকরণ করে নিতে হবে। ওকে, কিভাবে বুঝবো সমতাকরণ আছে কিনা? দেখো এই সাইডে সোডিয়াম একটা, কিন্তু এখানে সোডিয়াম দুইটা, এখানে অক্সিজেন হচ্ছে দুইটা, কিন্তু এই সাইডে অক্সিজেন একটা, তার মানে সমতাকরণ নাই। তার মানে ফার্স্ট অফ অল আমাকে সমতা করতে হবে। দেখো এখানে যেহেতু সোডিয়াম দুইটা আছে, সোডিয়াম এখানে একটা আছে, তাহলে আমি এখানে টু দিয়ে দেই, তাহলে কি হলো? তাহলে কিন্তু হচ্ছে এখানে টু যদি দিই, সোডিয়াম যদিও মিলে গেছে, কিন্তু অক্সিজেন হচ্ছে কত এখানে টু, কিন্তু অক্সিজেন যদি টু হয় তাহলে এখানে তো অক্সিজেন একটা আছে, তাহলে আমরা এখানে টু যদি দিয়ে দেই, তাহলে দেখো যদি এখানে টু দিয়ে দেই তাহলে কিন্তু এই টুটা অক্সিজেনের সাথে চলে যাচ্ছে, তার মানে অক্সিজেন কিন্তু দুইটা হয়ে যাচ্ছে, কিন্তু সোডিয়াম হয়ে যাচ্ছে চারটা। তার মানে এখানে কি আমার টু দিলে হবে? এখানে টু দিলে হবে না, তার মানে এখানে ফোর দিতে হবে। এখন দেখো তো আমার কিন্তু সমতাকরণ হয়ে গেছে। ওকে, তার মানে ফার্স্ট অফ অল আমরা কি করলাম, সমতা করলাম। প্রথম হচ্ছে অক্সিজেনের টু বানানোর জন্য এখানে টু দিলাম, টু দেওয়ার পরে দেখলাম যে এখানে অক্সিজেন ঠিক হয়ে গেছে, অক্সিজেনের সাথে টু, কিন্তু সোডিয়ামের সাথে এখানে দুই ছিল আর এখানে দুই, দুই আর দুই গুণ করলে চার হয়, কিন্তু এখানে আমার একটা ছিল, এই যে একটা ছিল, এই কিন্তু আমার সোডিয়াম এই সাইড হলো চারটা, এই জন্য আমি এখানে ফোর দিছি। ওকে, I think জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। প্রথমত আমরা সমতাকরণ করে নিলাম। এর পরের কাজটা কি? এর পরের কাজ হচ্ছে প্রত্যেকটা যৌগের যে জারণ মান আছে সেই জারণ মানটা আমাদেরকে বের করতে হবে। ওকে, যেমন এইখানে যৌগ, এই যৌগে যে মৌলগুলো রয়েছে তাদের আমরা জারণ মান বের করব। এখানে হচ্ছে সোডিয়াম আছে, অক্সিজেন আছে, তাদের জারণ মান বের করব। কিভাবে জারণ মান বের করব? আগে এই সাইডের গুলো জারণ মান বের করি। দেখো প্রথমত মনে রাখবা যে একা থাকবে, সোডিয়াম এখানে একা, সোডিয়ামের সাথে কিন্তু আর কেউ নাই, সোডিয়াম কি একা, যে একা থাকবে তার জারণ মান হবে শূন্য, অর্থাৎ মুক্ত অবস্থায় যে থাকবে, কারণ এই সোডিয়াম কিন্তু এখানে মুক্ত অবস্থায়, সোডিয়ামের সাথে আর কেউ নাই, that's why সোডিয়ামের জারণ মান হবে শূন্য। তাহলে সোডিয়ামের জারণ মান আমরা শূন্য দিয়ে দিলাম। অক্সিজেনও এখানে একা আছে, অক্সিজেনের সাথে আর কেউ নাই, তার মানে ওরও জারণ মান হচ্ছে শূন্য, আমরা জিরো দিয়ে দিলাম। কিন্তু এইখানে দেখো সোডিয়ামের সাথে এবং সোডিয়াম এবং অক্সিজেন একসাথে আছে, তার মানে এখানে আমাকে জারণ মান বের করতে হবে। দেখো সোডিয়ামের আমরা জানি প্লাস ওয়ান, সোডিয়ামের কি জানি আমরা, সোডিয়াম আর হলো প্লাস ওয়ান, এটা যেটা জানি আমরা সেটা দিয়ে দিব। যেহেতু এখানে সোডিয়ামের হলো প্লাস ওয়ান, এগুলো আমাদের জানতে হবে, মনে রাখতে হবে। তাহলে এখান থেকে যেহেতু প্লাস ওয়ান, সোডিয়াম আছে দুইটা, তাহলে এখান টোটাল হবে প্লাস টু, তার মানে আমরা জানি প্লাস মাইনাস একসাথে থাকে, তাহলে এটা হবে মাইনাস টু। আর এমনিও আমরা জানি যে সোডিয়াম মানে অক্সিজেনের হলো মাইনাস টু। ওকে, তাহলে সেকেন্ড স্টেপে কি, প্রথম স্টেপে কি করলাম, সমতা করলাম। সেকেন্ড স্টেপে আমরা কি করলাম, আমরা জারণ সংখ্যা বের করলাম, প্রত্যেকটা জারণ সংখ্যা বের করলাম। যেহেতু সোডিয়াম মুক্ত অবস্থা আছে এই জন্য জারণ মান শূন্য, সোডিয়াম একা আছে, এখানে অক্সিজেন শুধু অক্সিজেন আছে, that's why এর জারণ মান শূন্য। এখানে সোডিয়াম অক্সিজেন দুইটাই আছে, আমরা সোডিয়ামের প্লাস ওয়ান জানি, আমরা প্লাস ওয়ান দিয়ে দিয়েছি, অক্সিজেনের হচ্ছে মাইনাস টু, কারণ এখান থেকে প্লাস টু আসবে, এখানে মাইনাস টু। I think এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। আমাদের যত বিক্রিয়া দেখ না কেন সব বিক্রিয়ার কিন্তু ফার্স্ট অফ অল আমাদের সমতা করতে হবে, তারপরে জারণ সংখ্যা বের করতে হবে। ওকে, এখন দেখবো আমরা এটা জারণ বিজারণ বিক্রিয়া কিনা। একটা জিনিস মনে রাখবা যে জারণ সংখ্যা যদি বৃদ্ধি পায়, জারণ সংখ্যা বেড়ে গেলে জারণ বিক্রিয়া হবে, আর জারণ সংখ্যা যদি হ্রাস পায় তাহলে হচ্ছে বিজারণ বিক্রিয়া হবে। তাহলে দেখো আমরা যদি এখানে ঘ নম্বর জায়গাটা করার জন্য এটা হলো ঘ নম্বর। ওকে, তাহলে দেখো সোডিয়ামের হলো এখানে কত ছিল জিরো, আর এখানে প্লাস ওয়ান, তাহলে সোডিয়াম থেকে আমরা সোডিয়ামের জায়গায় যাই। ওকে, অক্সিজেন থেকে অক্সিজেনের সাথে কানেক্ট করে দিই। দেখো এখানে সোডিয়ামের আগে ছিল জিরো, এখন হয়েছে প্লাস ওয়ান, অর্থাৎ জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, জিরো থেকে বৃদ্ধি পেয়ে প্লাস ওয়ান হয়েছে। যা যদি জারণ সংখ্যা বৃদ্ধি পায় তাহলে তাকে আমরা বলবো জারণ বিক্রিয়া, তার মানে এটা হচ্ছে জারণ বিক্রিয়া। ওকে, তারপরে এটা দেখো আগে জিরো ছিল মাইনাস টু হয়েছে, তার মানে জিরো থেকে মাইনাস টু, অর্থাৎ মাইনাস টু থেকে জিরো অবশ্যই বড়, তার মানে আগে বেশি ছিল পরে কম হয়েছে, অর্থাৎ জারণ সংখ্যা হ্রাস পেয়েছে বা কমে গিয়েছে, জিরো থেকে মাইনাসে চলে গেছে, তার মানে এটা হলো বিজারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া। I think তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা, খুবই সহজ, খুবই সহজ। একটু যদি খুব সহজভাবে একটু চিন্তা করো, জাস্ট সিম্পল। প্রথম আমরা সমতা করব, তারপর হলো আমরা প্রত্যেকটা মৌলের জারণ মান বের করব, তারপরে দেখব জারণ সংখ্যা যদি বেড়ে যায় তাহলে তার জারণ বিক্রিয়া হবে, আর জারণ সংখ্যা যদি কমে যায় তাহলে তার বিজারণ বিক্রিয়া হবে। ওকে, ব্যাপারটা বুঝতে পেরেছো? তার মানে দেখো এখানে কিন্তু এটা রেডক্স বিক্রিয়া, কারণ হচ্ছে এখানে জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি হয়েছে। আর যদি আমরা দেখতাম দুই সাইডে কোনো জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি হয় নাই, সেম সেম রয়েছে, তাহলে ওটা কিন্তু রেডক্স বিক্রিয়া হবে না, ওটা হবে নন রেডক্স বিক্রিয়া। অর্থাৎ দুই সাইডে যদি সবার জারণ মান, এই সাইডে যে যে জারণ মান আছে, এই সাইডে যে জারণ মান আছে, সব কিছু সেম, তার মানে সেখানে রেডক্স বিক্রিয়া হবে না। কিন্তু এটা কিন্তু রেডক্স বিক্রিয়া, কারণ এখানে জারণ সংখ্যার পার্থক্য হয়েছে। ওকে, I think তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা। এখন আমরা লিখবো জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া। লেখার সময় সবসময় জারণ অর্ধ বিক্রিয়াটা তোমরা আগে লিখবা। দেখো জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া, এখন দেখো জারণ অর্ধ বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এই যে জারণ বিক্রিয়া যেহেতু ওর হয়েছে, তাহলে এই ব্যাপারটা আসো। দেখো এইখানে আমরা দেখে দেখে বিক্রিয়া লিখবো, একদম দেখে দেখে। এখানে কি ছিল? সোডিয়াম জিরো, আর ও পরবর্তীতে কি হয়ে গেছে? Sodium plus one. ওকে, দেখে দেখে দেখো, তাহলে একটা সোডিয়াম কিন্তু একটা ইলেকট্রন ছেড়ে দিছে, যেহেতু জারণ বিক্রিয়া হয়েছে, জারণ মানে কি? ছাড়ন, মানে ও কি করছে? ইলেকট্রন ছেড়ে দিছে। তাহলে দেখো এইখানে কিন্তু সোডিয়াম, একটা সোডিয়াম কয়টা ইলেকট্রন ছেড়ে দিতে পারে? একটা ইলেকট্রন ছেড়ে দিতে পারে। তাহলে একটা সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দিয়ে কি হবে? একটা সোডিয়াম প্লাস হবে। কিন্তু এখানে কিন্তু সোডিয়াম আছে কয়টা? চারটা, তার মানে চারটা সোডিয়াম চারটা ইলেকট্রন ছেড়ে দিবে। I think বুঝতে পেরেছো। একটা সোডিয়াম যদি একটা প্রথমে দিয়েছিলাম যে একটা সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে একটা সোডিয়াম প্লাস হয়েছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখতেছি কি এখানে চারটা সোডিয়াম আছে, তাহলে চারটা সোডিয়াম চারটা ইলেকট্রন ছেড়ে দিবে এবং Na plus হবে। ওকে, এখানে হচ্ছে আমাদের যে বিক্রিয়াটা হবে তাহলে four Na plus. I think বুঝতে পেরেছো। তাহলে একটা সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে প্রথমে কি হয়েছিল? একটা সোডিয়াম প্লাস হয়েছিল, কিন্তু আমার যেহেতু এখানে সোডিয়াম আছে চারটা, তার মানে চারটা সোডিয়াম চারটা ইলেকট্রন ছেড়ে চারটা সোডিয়াম প্লাস হবে। I think বুঝতে পেরেছো। তাহলে এটা হলো জারণ অর্ধ বিক্রিয়া। এখন আসো বিজারণ অর্ধ বিক্রিয়া। বিজারণ অর্ধ বিক্রিয়া দেখো এইখানে বিজারণ হয়েছে কার? বিজারণ হয়েছে ও অক্সিজেনের। তাহলে অক্সিজেন আগে কি ছিল? আমরা দেখো আগে যা ছিল সেটা আমরা এই সাইডে লিখবো। আগে কি ছিল? অক্সিজেন জিরো ছিল। তাহলে দেখো এইখানে আমরা যেটা করব, এইখানে যে ও যে কয়টা ইলেকট্রন ছাড়বে ঠিক সেই কয়টা ইলেকট্রন গ্রহণ করবে কে? সেই কয়টা ইলেকট্রন গ্রহণ করবে হচ্ছে যার বিজারণ হবে সে। তাহলে এখানে কি ছিল প্রাথমিক অবস্থায় কি ছিল? ও টু। তাহলে ও টু কি করবে? চারটা ইলেকট্রন গ্রহণ করবে। অর্থাৎ এইখানে যেটা মাইনাস হবে, যত ইলেকট্রন মাইনাস হবে ঠিক তত ইলেকট্রন প্লাস করে দিবা, কারণ ও যত যে কয়টা ইলেকট্রন ছেড়ে দিবে এই বিজারণ যার হবে সে ঠিক সেই কয়টা ইলেকট্রন গ্রহণ করবে। I think বুঝতে পেরেছো। ওকে, এখান থেকে কি হয়েছে? ও টু মাইনাস হয়েছে। ওকে, ও টু মাইনাস হয়েছে, কিন্তু এখানে দেখো কত দিব? টু দিব। তাহলে দেখো একটা অক্সিজেন হচ্ছে দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তার মানে এখানে অবশ্যই দুইটা দুইটা অক্সিজেন দিতে হবে, কারণ এখানে আমাকে চারটা ইলেকট্রন গ্রহণ করতে হবে। আমরা জানি যে অক্সিজেন টু মাইনাস মানে একটা অক্সিজেন দুইটা ইলেকট্রন নিচ্ছে, তার মানে কিন্তু এখানে যেহেতু চারটা ইলেকট্রন নিতে হবে তার মানে আমার কয়টা লাগবে? দুইটা অক্সিজেন লাগবে। তাহলে দুইটা অক্সিজেন এবং I think বুঝতে পেরেছো ব্যাপারটা। তা এই কিন্তু আমাদের জারণ অর্ধ বিক্রিয়া হয়ে গেল, বিজারণ অর্ধ বিক্রিয়া হয়ে গেল। এখন এটাই তোমার বাসায় তুমি হচ্ছে ব্যাখ্যা দিবা সুন্দর করে। এই বিক্রিয়াটা হলো মেইন জিনিস এবং ব্যাখ্যা দেওয়াটা হলো তোমার কাছে, তুমি যেহেতু এই জিনিসটা বুঝেছো তার মানে তুমি সুন্দর করে ব্যাখ্যা দিতে পারবা। প্রথমত তুমি বলে নিবা যে জারণ বিক্রিয়া কাকে বলে, জারণ বিক্রিয়া বিজারণ বিক্রিয়া কাকে বলে। আমরা জানি যে বিক্রিয়ায় হচ্ছে ইলেকট্রন ত্যাগ হয় তাকে আমরা জারণ বিক্রিয়া বলি, এবং ইলেকট্রন যেখানে গ্রহণ হয় সেটাকে আমরা বিজারণ বিক্রিয়া বলি। এবং আরেকটা লিখবা যে জারণ সংখ্যা বৃদ্ধি পেলে জারণ বিক্রিয়া হয়, যেমন সোডিয়াম জিরো থেকে বৃদ্ধি পেয়ে সোডিয়াম প্লাস ওয়ান হয়েছে, that means এখানে সোডিয়ামের জারণ সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে সোডিয়ামের এখানে জারণ হয়েছে। সিমিলার ভাবে অক্সিজেনের ক্ষেত্রে জারণ মান হ্রাস পেয়েছে, that's why এর বিজারণ বিক্রিয়া হয়েছে। এইভাবে তোমরা তোমাদের মতো করে সুন্দর করে ব্যাখ্যা দিবা। এখন আমরা যদি ফুল বিক্রিয়াটা, সম্পূর্ণ বিক্রিয়াটা লিখি রেডক্স বিক্রিয়া, তাহলে এটা প্লাস মাইনাসে কাটাকাটি এটা বাদ, তো এখান থাকবে শুধু ফোর সোডিয়াম, এটা থাকবে, এটা তো প্লাস আর এটা মাইনাস, এটা তো চলে যাচ্ছে, ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে। এখান থেকে হচ্ছে ও টু হচ্ছে, আর এখান থেকে হচ্ছে sodium plus two minus. Okay, এটা হচ্ছে জারণ বিজারণ ফুল বিক্রিয়াটা। I think তোমরা জিনিসটা বুঝতে পেরেছো। ওকে, আমাদের কিন্তু ঘ নাম্বারটা হয়ে গেল। সব ধরনের বিক্রিয়ায় তোমরা এইভাবে প্র্যাকটিস করবা। ওকে, জারণ সংখ্যা সমতা করবা প্রথমে, তারপর এরকম হচ্ছে সুন্দর করে হিসাব। আমরা তো সামনে আরো বেশি সলভ করব সৃজনশীল, আরো জারণ বিজারণ বিক্রিয়া দেখবো, বিভিন্ন টাইপের বিক্রিয়া দেখবো ইনশাল্লাহ, আরো বেশি তোমাদের কাছে ইজি লাগবে। তোমরা আশা করি আমাদের সাথেই থাকবা। ওকে, এর পরের অংশটা আমরা সমাধান করি। পরের অংশে কি বলা হয়েছে একটু দেখি আমরা। ওকে, দেখো ঘ নাম্বারে কি বলা হয়েছে, বলা হয়েছে যে দুই এবং তিন নং বিক্রিয়া একই ধরনের কিনা সমীকরণ সহ ব্যাখ্যা দেব। অর্থাৎ এই দুই এবং তিন এরা সেম টাইপের বিক্রিয়া কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। দেখো এখানে হচ্ছে আমি যদি দুই নাম্বার বিক্রিয়াটা একটু দেখি, দেখো দুই নাম্বার বিক্রিয়াটা হচ্ছে H N O three nitric acid, এর সাথে বিক্রিয়া করছে magnesium hydroxide. Okay, magnesium hydroxide বিক্রিয়া করে কি হবে সেটা আমরা জানি না, আমরা দেখবো ভেঙে ভেঙে যে এটি বিক্রিয়াটা কেমনে করে। ওকে, তাহলে দেখো আমরা অবশ্যই এটা বুঝতেছি যে এটা একটা নাইট্রিক অ্যাসিড, এটা অ্যাসিড আর এটা কি ক্ষার। অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে যখন লবণ এবং পানি, সব সময় অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করবে, এবং এই বিক্রিয়াটাকে বলবো আমরা প্রশমন বিক্রিয়া। তার মানে এটা একটা প্রশমন বিক্রিয়া, কারণ এখানে একটা অ্যাসিড আছে একটা ক্ষার আছে। সারা জীবন মনে রাখবা যে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে, পানি মাস্ট, লবণ মাস্ট, এবং এই বিক্রিয়াটাকে আমরা বলবো প্রশমন বিক্রিয়া। তার মানে আমরা বলতে পারি দুই নাম্বার বিক্রিয়াটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া। এখন এখানে দেখো আমরা যদি এই বিক্রিয়াটা দেখি, এটা ভেঙে যায়, দেখো এখান থেকে H plus হয়, হাইড্রোজেন প্লাস এবং নাইট্রেট মাইনাস হয়। এই ভাঙাগুলো তোমাদের শিখতে হবে।
তাহলে এখান থেকে হাইড্রোজেন প্লাস পাই, আর এটা হচ্ছে এনও থ্রি মাইনাস। আর এটাকে যদি জানি, আমরা জানি যে ম্যাগনেসিয়াম টু প্লাস আসবে এখান থেকে এবং ওএইচ মাইনাস আসবে। ওকে, এখন বিক্রিয়া করার সময় দেখো প্লাস আর মাইনাস একসাথে, প্লাস মাইনাস একসাথে। ওকে, তাহলে এরা দুইজন বিক্রিয়া করে দেখো এটা আর এটা বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম কি হবে, ম্যাগনেসিয়াম এনও থ্রি টু, এই যে ম্যাগনেসিয়াম নাইট্রেট হবে। কিভাবে হয়েছে দেখো, এই এর মাথায় মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান মানে কি মাইনাস, শুধু একটা মাইনাস, তার মানে ওয়ান আছে। আমরা শুধু সংখ্যা নিব, একটা মাইনাস, শুধু একটা মাইনাস চিহ্ন আছে, তার মানে ওয়ান। এখানে দুইটা প্লাস, ম্যাগনেসিয়াম টু প্লাস মানে টু সংখ্যা নিব। দেখো এই ম্যাগনেসিয়াম এবং নাইট্রেট একসাথে লিখলাম, ম্যাগনেসিয়াম এই নাইট্রেট যেহেতু নাইট্রোজেন আর অক্সিজেন দুইটা আছে এই জন্য ব্র্যাকেট দিলাম, ব্র্যাকেট দিয়ে এটাকে লিখলাম। তাহলে ম্যাগনেসিয়াম, এই ম্যাগনেসিয়াম যেহেতু এরা দুইজনে একসাথে বিক্রিয়া করবে এখন, তাহলে এই ম্যাগনেসিয়াম এখানে লিখলাম, নাইট্রেট এখানে লিখলাম, ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, কারণ এখানে নাইট্রোজেন এবং অক্সিজেন আছে দুইটাই যে আছে এই জন্য। এই ম্যাগনেসিয়ামের টু, এই যে ম্যাগনেসিয়ামের টু ছিল সেই টু দেখো ওকে দিয়ে দিলাম, আর এইখানে ওর মাইনাস ওয়ান ছিল সেই ওয়ানটা এখানে দিয়ে দিলাম, কিন্তু ওয়ান তো এখানে দিতে হয় না, সো এই জন্য দেই নাই। এইভাবে কিন্তু এই বিক্রিয়াটা হয়েছে এরা দুইজন মিলে। আর এই এইচ প্লাস এবং ওএইচ মাইনাস, দেখো এইচ এইচ দুইটা এইচ, তার মানে এইচ টু আর একটা অক্সিজেন। ওকে, এই একটা এইচ, এই একটা এইচ, এইচ টু আর ও মিলে এইচ টু ও হচ্ছে। তাহলে বিক্রিয়াটা হচ্ছে কি আমাদের ম্যাগনেসিয়াম নাইট্রেট, এটা হলো লবণ আমাদের, আর এটা হলো আমাদের পানি এইচ টু ও। এখন কি আসলে সমতা আছে? সমতা দেখতে হবে। এগুলোতে আমি ভেঙে ভেঙে তোমাদেরকে দেখাইলাম, ঠিক আছে? এইভাবে তোমরা চিন্তা করে এই প্রশমন বিক্রিয়াগুলো তো লিখতে পারো। তাহলে দেখো এখন এইখানে কি সমতা আছে কিনা দেখো তো, এখানে কিন্তু সমতা নাই, বুঝছো? সমতা করতে গেলে আমাদের এখানে একটা টু দিতে হবে, এখানে একটা টু দিতে হবে। ওকে, তাহলে আলটিমেটলি আমাদের সমতাকরণ হয়ে যাবে। ওকে, ম্যাগনেসিয়াম হচ্ছে আহ এখানে ম্যাগনেসিয়াম একটা ছিল, ওকে, নাইট্রেট দুইটা, হাইড্রোজেন হচ্ছে দুই আর দুই চার চার, ঠিক আছে। ওকে, I think তুমি বুঝতে পেরেছো। তার মানে আমরা বলতে পারি যে দুই নাম্বার যে আহ বিক্রিয়াটা ছিল এটা একটা প্রশমন বিক্রিয়া, কারণ হচ্ছে এখানে অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে এটা হলো লবণ, এটাকে আমরা বলবো লবণ, আর এটা হলো পানি। ওকে, সরি পানি, পানি উৎপন্ন হয়েছে। ওকে ওকে, তাহলে যে বিক্রিয়ায় অ্যাসিড এবং ক্ষার বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করবে তাকে আমরা প্রশমন বিক্রিয়া করব। আমাদের দুই নাম্বার বিক্রিয়াটা শেষ। চলো এখন আমরা তিন নাম্বার বিক্রিয়াটা হচ্ছে আমরা দেখব। দেখো তিন নাম্বার বিক্রিয়াটা যদি আমরা এখানে দেখি, দেখো তিন নাম্বার বিক্রিয়ায় কি কি লেখা আছে। তিন নাম্বার বিক্রিয়াটা হচ্ছে ferrous sulphate F E S O four plus হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড। ওকে, দেখো এরা বিক্রিয়া করে ফেরাস সালফেট এবং সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে যেটা তৈরি করবে ফেরাস হাইড্রোক্সাইড plus N A two S O four sodium sulphate. Okay, দেখো এটা হলো সলিড হবে, এটা হলো অ্যাকোয়াস, আর এটা হলো এখানে সমতাকরণ করতে গেলে টু আসবে। ওকে, এটা হচ্ছে অ্যাকোয়াস, এটা হচ্ছে অ্যাকোয়াস। দেখো এই বিক্রিয়াটার ক্ষেত্রে এটা কিন্তু অধক্ষেপ হিসাবে নিচের দিকে পড়বে, অধক্ষেপ পড়বে এটা, ঠিক আছে। দেখো এই বিক্রিয়াটা অ্যাকোয়াস মানে দুটি বিক্রিয়ক, বিক্রিয়ক দুইটাই কিন্তু জলীয় বা তরল। অ্যাকোয়াস মানে কি তরল। দেখো এখানে ফেরাস সালফেটও তরল এবং সোডিয়াম হাইড্রোক্সাইডও কি তরল। যখন দুটি তরল বিক্রিয়ক বিক্রিয়া করে একটি সলিড, এটা কি পাইছি উৎপাদ হিসাবে আমরা সলিড পেয়েছি। সলিড মানে কি কঠিন। তার মানে দেখো দুটি বিক্রিয়ক, তরল বিক্রিয়ক যখন বিক্রিয়া করে উৎপাদ হিসাবে কোনো সলিড বা অধক্ষেপ তৈরি করবে, তখন সেই বিক্রিয়াটাকে আমরা বলবো অধক্ষেপণ বিক্রিয়া। তাহলে দেখো ফেরাস সালফেট অ্যাকোয়াস জলীয় মানে তরল ফেরাস সালফেট এবং হচ্ছে তরল সোডিয়াম হাইড্রোক্সাইড, তরল বিক্রিয়ক বলতে পারি আমরা, তারা বিক্রিয়া করে কঠিন একটা উৎপাদ তৈরি করেছে এবং এই কঠিন উৎপাদটা হচ্ছে অধক্ষেপ হিসাবে অর্থাৎ পাত্রের তলানিতে জমা থাকবে, অধক্ষেপ হিসাবে জমা থাকবে। এই জন্য আমরা এই তিন নাম্বার বিক্রিয়াটাকে আমরা বলবো হচ্ছে অধক্ষেপণ বিক্রিয়া। অর্থাৎ যে বিক্রিয়ায় তরল বিক্রিয়ক তরল বিক্রিয়ক বিক্রিয়া করে কঠিন উৎপাদ তৈরি করে এবং সেই কঠিন উৎপাদটা হচ্ছে অধক্ষেপ থাকে বা অধক্ষেপ হিসাবে নিচে জমা হয়, সেই বিক্রিয়াকে আমরা বলবো কি অধক্ষেপণ বিক্রিয়া। তাহলে আমরা বলতে পারি তিন নাম্বার বিক্রিয়াটা হচ্ছে অধক্ষেপণ বিক্রিয়া। এখানে একটা ব্যাপার আছে, এটা হলো সবুজ বর্ণের অধক্ষেপ পড়বে, সবুজ বর্ণের, ওকে, সবুজ বর্ণের অধক্ষেপ হবে এখানে, ঠিক আছে। ফেরাস সালফেটের সবুজ বর্ণের অধক্ষেপ পড়বে, এটা হচ্ছে সলিড। তার মানে আমরা বলতে পারি যে দুই নাম্বার বিক্রিয়াটা হচ্ছে আমাদের আহ প্রশমন বিক্রিয়া এবং তিন নাম্বার বিক্রিয়াটা হচ্ছে আমাদের অধক্ষেপণ বিক্রিয়া। অর্থাৎ দুই এবং তিন নং বিক্রিয়া একই ধরনের বিক্রিয়া না। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। আহ তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। আমরা পরবর্তীতে যেই পরবর্তী বোর্ড কোশ্চেন গুলো রয়েছে তেইশ চব্বিশ সালে যে আসা বোর্ড কোশ্চেন গুলো অ্যানালাইসিস করবে, এগুলো নিয়ে আলোচনা করব। তোমরা যদি এগুলো কন্টিনিউয়াস দেখো ইনশাআল্লাহ তোমাদের কেমিস্ট্রি সৃজনশীল নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।